আর আমরা এখানে পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ফান, বিভিন্ন অ্যাক্টিভিটিসও করি। কিন্তু ওয়াইস পয়েন্টে ভর্তি হওয়ার পর আমি এখন আলহামদুলিল্লাহ আমার পড়ালেখা নিয়ে খুবই মনোযোগী। ওয়াইস পয়েন্টের কালচার আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। আর তারা আমাদের সাথে সব সময় ভালো আচরণ করে থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুল ইসলাম গাজী। আমি শাজাহানপুর রেলওয়ে গভর্নমেন্ট হাই স্কুলের নবম শ্রেণীর একজন ছাত্র। আমি wise point সম্পর্কে জানতে পারি আমার এক নবম শ্রেণীর বড় আপু থেকে। তারপরে আমি এখানে এসে কথা বলি এবং এখানে ভর্তি হই। তারপরে নিয়মিত ক্লাস করতে থাকি। এখন আমি প্রায় 2.5 বছর যাবত এখানে ক্লাস করছি। ওয়াইস পয়েন্টের কালচার আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। আর আমরা এখানে পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ফান, বিভিন্ন অ্যাক্টিভিটিসও করি। আবার প্লাস আমরা বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ক্লাসও করি, ক্লাস করানো হয় এখানে। ওয়াইস পয়েন্টের শিক্ষকরা খুবই ভালো, তারা আমাদের বিভিন্ন ধরনের পড়া বুঝিয়ে থাকেন এবং আমরা যদি কোনো কিছু বুঝতে না পারি সেক্ষেত্রে তারা আমাদের এক্সট্রা হেল্প দিয়ে থাকেন। আর তারা আমাদের সাথে সব সময় ভালো আচরণ করে থাকে। পুরাতন কারিকুলামে আমাদের পড়া ভালোই ছিল, কিন্তু যখন নতুন কারিকুলাম আসে বাংলাদেশে তখন আমরা প্রথম প্রথম একটু ভয় পাই, কিন্তু তারপর শিক্ষকরা সবকিছু ঠিক করে দেন, আমাদের পড়া বুঝিয়ে আমাদের জন্য এই জিনিসটা আরো ইজি করে দেন। সো এখন আমরা ভালোভাবে ক্লাস করতে পারতেছি। ওয়াইস পয়েন্টে আমাদের নর্মাল বই অনুশীলনের পাশাপাশি মডেল টেস্ট অনুশীলনও করানো হয় এবং সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে আমাদের ভুল ত্রুটিও যাচাই করা হয়। প্রথমে ওয়াইস পয়েন্টে ভর্তি হওয়ার আগে আমি আমার পড়ালেখা নিয়ে অনেকটাই ভয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ ওয়াইস পয়েন্টে ভর্তি হওয়ার পরে আমি এখন আমার পড়ালেখা নিয়ে অনেকটাই মনোযোগী এবং উন্নতি করেছি। সো আমার মতো যারা নিজের পড়ালেখা নিয়ে একটু চিন্তিত তাদের wise point সাহায্য করতে সক্ষম।